নতুন বউকে মাঠে আমার পাড়ায় কাজ করছে, বাড়ি দা আবার যা কয় কইবে না, কাজ কামের গোষ্ঠী মারি।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
আমার জানা মতে ফোন নষ্ট, ঘরে নতুন বউ, আবার নাচ গানও হচ্ছে, বিষয়টাতে দেখতে হচ্ছে। ঘরে কি পর পুরুষ ঢুকলে? নষ্ট মেয়ে লোক, দুদিন বিয়ে করতে পারলাম না, ঘরে এখনই পর পুরুষ না ফষ্টি নষ্টি। শালা যাই পিসাগা, তোর বিচার আমি করছি।
ওরা হারাম দাদা নতুন বিয়ে করে বাপের নাম ধরে রাখছে। দাঁড়া, তোর চিকিৎসা আমি দিচ্ছি।
নাম ধরে কাজ সাথে রাখছি, দেখো দেখো হে, দুদিন বিয়ে করতে পারলাম না, তোমার বৌমা ঘরে প্রশ্ন হচ্ছে বাজাইছে, দেখো তুমি দেখো, তুমি দেখো নিজ চোখে দেখো ঘরে কি বাজে তোমার বৌমা।
ওরে সংসার আমার কি নিয়ে আসে দিলে রে, ঘর তালি পুড়ি দিলে রে, সংসার করে মানে হাত ডাকলে।
হ্যাঁ হ্যাঁ, ওই খালেক খালেক, এই যে খালেকের ছেলে তো গত পরশু দিন আমি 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 নিজে থেকে সংসার এই এই রড সংসার নিজে থেকে বিয়ে দিলাম। এটা দুদিন হইল না। না, আমি মানতে পারছি না। আমার মতো আমার মতো আমার মতো একটা সুনামধন্য মাত্রবার একটা বিয়ে দিলে সেই বউ যদি দুই দিনের মাথায় পরকিয়া করে তাহলে আমার মান সম্মান থাকলো? আমি এখনই আসছি, এখনই আসছি। এই বসির,
আজ্ঞে বলেন।
ওরে শিগগির বেরো, পাশে পরকিয়া সালিশ বেঁধে গিয়ে পরকিয়া হয়ে গিয়ে সালিশ সালিশ করতে হয়, বেরো বেরো।
আমি সব সময় তোমার সাথে সালিশ করতে যাব না, আমার কি একটু স্বাধীনতাও নেই, একটু হেগেও শান্তি নেই আমার।
কেন না? সে তো হাঁকবে, এটা পরকিয়া সালিশ, তুই বুঝতে পারছিস? একটা ব্যাপার স্যাপার মেয়ে ছেলে বুঝিস না,
বাড়ির মধ্যে বিচার হবে না, কারণ নয় পিঠ মোড়াতে বানতে হবে।
যা হয় না, আয় তুই আমার সাথে আয়। কিরে খালেক, কি লোকজন সব এসে তো?
হ্যাঁ সবাই এসে বিচার কিন্তু সুস্থ হবে না তাহলে তোমারও।
বিচার সুষ্ঠু আবার জিগাই, শমশের রড শমশের জানিয়েছে বিচার তোর হান্ড্রেড হান্ড্রেড, অত হান্ড্রেড না হলেও অন্তত ফিফটি পার্সেন্ট আমি কই বেঁচে যাবো।
চিন্তা করে না,
আমি শমশের কথা দিলাম, আমি
হ্যাঁ হ্যাঁ সুস্থ হবে।
চলেন বসুক,
বসলাম তাহলে বলো বসি বিচার বলো একটু বুঝছিস?
বসেন বসেন, দমকল মেনে লোক।
না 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 না, তোর বিচার কিন্তু ওইভাবে মেয়ে ছেলের বিচার বলো বুঝছিস? নতুন বউ দুদিন হয়েছে, দেখ কোনো কায়দায় শালি বিচার করে আমার বাড়ি ঢুকানো যায় কেমন। তোর চাষিও তো পাশে বয়স প্রায় শেষ, বুঝতে পারছিস? আগ করিস না, আগ করিস নে, আমি যেটা কই বসের কথা মান, অন্তত দুটো পান্তা ভাত হলেও পাবি।
এই বসির,
হুম,
চশমাটা ধর দিনি, চশমায় কিরম সন্ধ্যায় গেছ তো। এই খালেক কই, খালেক খালেক কই?
হ্যাঁ যাই যাই যাই।
কি বিষয়টা কি, কি বিচার করবো আমার খুলে বলবি তো?
তুই তুই দেখে এনে দিলি, এখন তুই কর, আমার ছেলের কাছে শোন যে কি করবি কর।
হ্যাঁ মনি, কি দিয়ে কি বিষয় একটু আজ দিনই কাছে আয়, শোনা কাছে আয়, কাছে এসে বয় বয়।
ও ডিডে বয়,
কদিনই বাবু কি হইল তোর, তোর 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 দুদিন হইল না আমি অত সুন্দর একটা শোনা বৌমাটা তোর নাইসে দিলাম, বুঝতে পারছিস না বউটা কি হইল কি,
কত কষ্ট করে দেখা,
আর কুয়ে না চাচা, এ কথা মানুষের মধ্যে কোয়া যাবে না।
কি হইল কি? হ্যাঁ না ক না কয়া গেলে তো হবে না, বিচারটা সুষ্ঠু তো করতে হবে, যে একটু রড সংক্রান্ত বিচার করতে আছে, বুঝতে পারছিস না বিষয়টা কি হবে?
তাহলে শোনো, আমি দুই ঘন্টা জন্য মাঠে গেছি, দুই ঘন্টার জন্য মাঠে গেছি।
বল বল তুমি একটু এই বসি শুনিস বলো। হ্যাঁ মাঠে গেলি?
মাঠের তে আমি চলে আইছি যে বাড়ি নতুন বউ, নতুন বউতে আমার মাঠে ভাল লাগে।
হ্যাঁ না তা অবশ্যই, তা অবশ্যই মাঠে গিয়েছো নতুন বউকে, মাঠে আসলে মন দাঁড়ানোর কথা, নতুন বউ বুঝিস তো, বুঝিস।
কাজ করবে না তা।
হ্যাঁ
ও মা,
আমারও হয়তো প্রথম প্রথম
তারপর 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 হ্যাঁ হ্যাঁ গলিতে আসলি,
গলিতে না আসতে আসতে গান বাজনার আওয়াজ
কনে কনে গান বাজলে,
ঘরের ভিতরে। আমার ঘরে নতুন বউ, আমার ফোনটাও নষ্ট,
ঘরের মধ্যে গান হচ্ছে। হ্যাঁ হ্যাঁ তাই তো, ফোন ধর বসে, ফোন দাঁড়া বসির ফোন ধর। হ্যাঁ বল।
আমার ফোনটাও নষ্ট, ঘরে গান আবার দেখি নাচের শব্দ আসছে।
ফোন নষ্ট, ঘরে গান হচ্ছে, বিষয় গান হচ্ছে, হ্যাঁ তাও হচ্ছে, তাই তো আসলে বিরাট বিষয়। তারপর
তারপরে আমি আস্তে আস্তে করে উঠে উঁকি মেরে দেখলাম
হ্যাঁ কি দেখো না,
পর পুরুষের সাথে
এ তো বিরাট সিরিয়াস বিষয়।
দু দম্পল মেরে আসি আমি।
না না তুই ঠান্ডা, এটা তো সিরিয়াস বিষয়, ডাইরেক্ট ঘরে চলে গিয়ে তুই তুই বুঝছিস বিষয়টা।
ওই শালা
এই বসির চশমা দে তো।
হুম,
ও সিয়ারা ছবি তখনও আমি ওরম দেখতে চাইনি, আমি বসার আগে তোর পানিশমেন্ট হয়ে যাবে এসব লোক।
দু দম্বল দু দম্বল
থাক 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 থাক, আয় বসির আয় আয় আয়, ঠান্ডা আচ্ছা আমি দেখছি।
পরে বাচ্চা হইল না তোর, পরে আবার মারতে দেবান।
এই জিল্লু তখন কি কি তুই কি ঘরে বাঁধলি কি চাচ্ছিস? উঠাবি ঘরে, উঠাবি উঠাবি।
মাতবার ওই নষ্ট মেয়ে ছেলে, এই কাল নাগিনী, এর আমি ঘরে দিতে পারবো না।
ওর মা মনে হয় ওরা ভাই তিন দিনই মাত্র বার
আবার বিষয় না থাক, তোর অত দম্বল মারতে হয় লাস্টে জরিমানা আমার দিয়ে যাচ্ছে।
দু দম্বল
ও মাতব্বা, ওর চেহারা খারাপ না, ওর সাথে আমার বিয়েটা দিয়েই দাও।
কোন হসপিটালে হইল?
আসলে তো বলছি বাবার বিষয়। আচ্ছা দেখছি আগো বিটা, মেয়ে তো তোমার, মেয়ে তো তোমার, মেয়ে তোমার না? তোমার চেহারা সুরত দেখে তো মনে হচ্ছে তুমি লবণ দিয়েও ভাত খাতে জানো না, মনে হচ্ছে না?
হস করে এমন হচ্ছে হ্যাঁ,
মনে হচ্ছে বলো, মনে হচ্ছে তিনবার তিনবার হজ করে একবার অঙ্গীকার করেছে,
মনে হচ্ছে আঙ্গের আঙ্গের মাদ্রাসার শিক্ষক
সেরকম না চেহারা সুরত?
হুজুর।
তাহলে কও, তাহলে কও, দেবো দেবো, আমি তো আর আমি তো আমি তো আর মানতাম না।
তুমি কেন আমার দম্পল মারতে দাও?
এ নিশ্চয় তোমার মেয়ে না গো, নিশ্চয় ওখানে হসপিটালতে বাড়িতে গেলে, শিওর হসপিটালতে বাড়িতে গেলে বাপু তুমি তোমার বিটির কাছে খোঁজ লাগাও।
দেখে তো তাই মনে হচ্ছে।
আচ্ছা বাপু, তোমার বাড়িওয়ালার কি কোনো দোষ ত্রুটি আছে?
না বাপু।
না। আচ্ছা বাপু দা, কি বিয়ে তাহলে তোমার মেয়ে যা করে কি বিয়ে দিয়ে দেবো?
আমি বাপু চলে গেলাম, তুমি যা করার করো।
তুমি ঠিক করে পড়ো। তো সুন্দর ছেলে পছন্দ তোর?
বাই।
তুমি তিন দিন আগে এই ঘরে আইলে।
তোমার এখনো এখনো মুখ সরছে, এখনো এখনো মুখ সরছে তোমার, তোমার এখনো মুখ সরছে।
হ্যাঁ
হ্যাঁ, আজ আজ চার চার পা চার চারবারের চেয়ারম্যান আমি এলাকায়, আমার একটা নাম আছে।
হারামজাদি,
হুমন্দের বিটি, হুমন্দের বিটি তোমার আমি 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 তিনবার শুধু বিনা ভোটার চেয়ারম্যান।
ইতিহাস
তুমি তুমি ইতিহাস করে দিলে সংসার
ইতিহাস করলে না আমার গ্রামে গ্রামে
সংসার মাতবারের তালিকাটায় তুমি ইতিহাস করে দিলে যে আমি বিয়ে দিয়ে এসে তোমার করবোটা কি, করবোটা কি? আমি তো পারলাম না, করবোটা কি?
ওর ওর সাথে বিয়ে দেওয়া যাবে না। হ্যাঁ, ওর পিটিয়ে বেরো করে দিতে হবে।
সালিশটা আমার মতো করে দিলাম। আচ্ছা, হাজারানা মজলিস বিচার তো আসলে এইভাবে শেষ করা সম্ভব হচ্ছে না। এখন মেয়ের বাপ তো ভাড়া আমার হাতে দেবে, তাহলে এখন আমি বলতে চাচ্ছি
যা করার আমরা করবো, বাড়ি নিয়ে যাবো,
ওই মেয়েটা আমি আমি বাড়ি নিই,
টাইট দিতে হবে।
আমি বাড়ি নিয়ে যে দেখি মেয়েটা আমার কাছে রেখে কোনো কায়দায় যদি রাখলি রাখতে পারতাম, না রাখলি তখন আপনাদের আমার টাকা। খালেক ভাই তাহলে ওই কথাই বলো।
হ্যাঁ,
আচ্ছা দেন মোহর কত ছিল? দেন মোহর
দেড় মাস ছিল পঞ্চাশ লাখ।
পঞ্চাশ লাখ।
হ্যাঁ
আচ্ছা দরকার নাই দেন মোহরটা, যেহেতু নিজস্ব স্বেচ্ছায় ওকে বিয়ে করতে চেয়েছে,
কিসের দেন মহরত?
দেন মোহর দরকার নেই।
ওই তেরো এক টাকা দেবে।
আচ্ছা তার কথা মানলাম। তাহলে ভাই আমার বাড়ি গেল, আপনারা শুনলেন তো? শুনলেন?
হুম
তাহলে ভাই আমার বাড়ি থাকলো, যা করার আমি বোঝো তো, আমারও তো আর এখন সেরকম বয়স নেই, আমার বাড়ি থাকলে বসির আছে, দেখাশোনা করবে।
আচ্ছা জি
তাহলে সবাই যার যার বাড়ি চলে যাও, বিচার আমি খালেক ভাই বিচার তাহলে শেষ করে দিলাম বলো।
হ্যাঁ ভাই দেন দেন।
তোমার ছেলে না বাবু টেনশন নেই, তোমার এই হীরের টুকরা ছেলে এ নিয়ে তোমার টেনশন করার দরকার নেই। আমি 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 সংসার কথা দিচ্ছি, ওর একটা না এখন আট দশটা দিয়ে দেবো আমি, এখন আট দশটা দিয়ে দেবো। ও চেয়ারা খান দেখো দিনি, নায়ক ফেললাম তুই নায়কের লাহান না।
কার ছেলে দেখছো না?
তা তো অবশ্যই, তোমার দাড়ি পেটে হয়ে গিয়ে কাজ ছেলে মানে ও ছেলে দেখে তোমার দেখে তো মনে হয় না ছেলে তোমার, আমার মতো না বসি আমার মুখ না দেখি।
মেন কথা কি, তোমার মুখ করা ঠিক আছে, ও সব ঘেটো না। হ্যাঁ, তাহলে সাপ খুঁজ দিতে কেঁচো বেড়ে দেবে না।
আচ্ছা সংসার বল বল
মেন কথা হচ্ছে যে ওই বিটি এই গ্রামে রাখা যাবে না বলে ওই ছেলের সাথেও আমরা দিলাম না।
হ্যাঁ আমরা আমরা দিলাম না। হ্যাঁ গ্রামে আমার আমার বাড়ি যাচ্ছে বসি,
ওর বিচার আমরা করে ওর বাপ না বেটে তারপরে
আচ্ছা ঠিক
তাহলে তুই নেই, আমি গেলাম
ওর ওর তোমার আবার হাত ওটো, তুমি যা, তুমি চিন্তা করে না।
গেলাম। মাল।
আমার ওই কোনার বাড়ির ওই কোনার ঘরে নাই সে তোর ওই চাষি দেখে না জানো বুঝছিস, মুরব্বী হেস তো পয়সা নয় যে আমার বান্ধবী, তুই বেশি তোর বান্ধবী। আর আমার ওই ওই পিছন ব্যাগ দরজাতে কোনার ঘরে নাই সে।
ও মেয়েদের নিয়ে আসতাম। চিনি, আমি চিনি।
তাহলে আমি গেলাম খালেক ভাই, তাহলে আমি গেলাম বলো।
এই ওঠ।